যা দিয়েছেন আল্লাহ আমাদেরকে তার উপরে কি সন্তুষ্ট থাকা এবং এতটুকুর উপরেই আমরা আল্লাহর শুকরিয়া, কৃতজ্ঞতা প্রকাশ করা। এই কৃতজ্ঞতা তো আমাদের আসে না। কৃতজ্ঞতা আমার দিল থেকে কিভাবে আসবে? কারণ আমার পাশের বাড়ির মানুষটার দুই চারটা সন্তান বিদেশ, ইউরোপ কান্ট্রি চলে গেছে, সে বিল্ডিং বানাইয়া ফেলছে, এখন আমার তো কিছুই নাই। আমি নমাজ পড়ি, রোজা রাখি, ধান্দা মান্দা করি না, কিন্তু তারপরেও দেখা যায় আমার কিছু নাই। দিলের মধ্যে হিংসা চলে আসে যে দেখো আমি এতটুকু করতেছি, আল্লাহ আমাকে কিছু দিচ্ছেন না, তাকে শুধু দিতেছেন, যে তার যেন আর না বাড়ে, আর যেন উন্নতি হতে না পারে, এখন তাকে কি করা যায়, তাকে কিভাবে নষ্ট করা যায়, এই চিন্তায় লেগে যায়। এটা হিংসা, তার দিলের মধ্যে হিংসা আসার কারণে তার এগুলো তাকে দিতেছেন কে? আল্লাহ। আল্লাহর দেয়াটা তার সহ্য হচ্ছে না, তখন তার দিল থেকে কি আসে? হিংসা আসে। কারণ সে নিচের দিকে না তাকায়, সে তাকাইতেছে কোথায়? উপরের দিকে। তার অট্টালিকা, তার ছেলে ইউরোপ, তার এরকম এরকম, আমার তো নাই। তখন এরকমের চিন্তাধারার কারণে, ধ্যানের কারণে তার মধ্যে একটা হিংসা চলে আসে। ঠিক কৃতজ্ঞশীল বান্দা হতে চাও তাহলে তোমরা নিচের দিকে তাকাও, উপরের দিকে নয়। তুমি যে লেভেলে আসো অবস্থা থেকে তোমার নিচের দিকে তাকাও। তোমার ঘরটা মোটামুটি ভালো আছে, টিন সেট হলেও তোমার ঘরটা টিন সেট আছে, আর একটা সনের ঘরের মানুষের দিকে তাকাও, তোমার ঘরের দেয়ালটা মোটামুটি পাকা আছে, যে মানুষটার দেয়ালটা, ঘরের বেড়াটা যার খাসা, তার দিকে তাকাও। তাকাইলে অটোমেটিকলি শুকরিয়া আসবে, ওই মানুষটাও তো আমার সাথে উঠা বসা করতেছে, সমাজে চলতেছে, কিন্তু তার ঘরটা কেমন আর আমার ঘরটা কেমন। শুক্রিয়া আল্লাহর দরবার, আল্লাহ যে তার থেকে আমাকে ভালো রেখেছেন। আপনার ঘরের মতো সবার ঘর। তাহলে আপনি কি করবেন? আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকাবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সুন্দর আকৃতি দিয়া নিখুঁতভাবে আমার আল্লাহ তৈরি করেছেন। আপনি আপনার নিচের দিকে তাকাবেন, একজন পঙ্গু মানুষের দিকে, একজন প্রতিবন্ধী মানুষের দিকে তাকাবেন। যে প্রতিবন্ধী একটা মানুষ যখন হয় তখন এই মানুষটা গোটা পরিবারের জন্য একটা বোঝা হয়ে যায়। মা বাপ কখনো বিপদ মনে করে না, মা বাপই প্রতিবন্ধীটাকে ভালোর চাইতে আরো বেশি মহব্বত করে, যে সে তো হেঁটে চটে খেতে পারবে, কিন্তু এই প্রতিবন্ধীটা তো খেতে পারবে না, তাকে আরো বেশি মহব্বত করে। যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে তো সুস্থ শরীরে রেখেছেন, নিখুঁতভাবে আল্লাহ আমাকে গড়ে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ চাইলে তো একটা প্রতিবন্ধী বানাইতে পারতেন, কিন্তু এগুলো না বানাইয়া আল্লাহ যে আমাকে এইরকম বানাইছেন, আল্লাহর দরবারে শুকরিয়া। অটোমেটিক শুকরিয়া আসবে না? এই জন্য আপনি নিচের দিকে তাকাইতে হবে। আপনার দিল থেকে কৃতজ্ঞতা আসতে হলে নিচের দিকে তাকাইলে অটোমেটিক দিল থেকে শুকরিয়া আসবে, কিন্তু উপরের দিকে তাকাইলে হিংসা আসবে। যেটা শয়তানে উপরের দিকে তাকাইছিল যে আদমকে বানাইছো মাটি দ্বারা আর আমাকে বানাইছো আগুন দ্বারা, আমি আগুনের তৈরি, উপরের মানুষ কিভাবে নিচের মানুষকে আমি সিজদা করি? অথচ এটা বোঝার উচিত ছিল যে এটা তো আল্লাহর অর্ডার, আল্লাহ কি দিয়ে বানাইছেন সেটা না দেখে আমি আল্লাহর অর্ডার মানা উচিত। কিন্তু কমবখত, কম কিসমত ওয়ালা ইবলিস সারাটা জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে গেল আল্লাহর একটা আদেশ অমান্য করার কারণে। তুমি যদি আল্লাহর ইবাদত করো না, আল্লাহর নাফরমানি করো, তাহলে যে অবস্থায় আছে এই অবস্থা থেকেও আল্লাহ হয়তো আর নামাই দিতে পারেন, পারেন কি না?